কালামপুর বাজার থেকে ভিতরে প্রায় ছয় কিলোমিটার ভিতরে, আর যেই পয়েন্টে আছি এখান থেকে ঢাকার দূরত্ব প্রায় একান্ন কিলোমিটার। তো গ্রামে যখন সাইট ভিজিট করতে যাই গ্রামে, গ্রাম এরিয়াতে, তখন আসলে অনেক ভালো লাগে। আমি যদি আপনাদেরকে দেখাই, আজকে হলো প্রচন্ড পরিমাণে বৃষ্টি। ঢাকা থেকে প্রায় এগারোটার দিকে এখানে রওনা দিছি। তো এগারোটার দিকে যখন রওনা দিছি, একটার দিকে কালামপুর বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি। তো এইখানে যখন নামছি, নামার পরে অনেক বৃষ্টি। তো এই বাস স্ট্যান্ড থেকে, যেহেতু এটা চর একটা অঞ্চল, চরের একটা দুর্গম একটা এরিয়া, এইখানে খাবার দাবারের কিন্তু কোনো ব্যবস্থা নাই। তো কালামপুর বাস স্ট্যান্ড থেকেই ওইখান থেকে খাবারটা খেয়ে তারপরে সাইডে আসছি সাইডটা দেখার জন্য। তো যেহেতু গ্রামে অনেক বৃষ্টি, আর বৃষ্টির কারণে ঘরবন্দি সবাই, এই সাইডটাও কেবল ধানের মৌসুম, এখন পর্যন্ত সবারই ভালো লাগে। শহরে থাকতে থাকতে একটা পর্যায়ে আপনি গ্রামের ফিলটা কিন্তু হারিয়ে ফেলবেন। যারা শৈশবটা গ্রামে কাটছে তারাই শুধু জানে। তোমার নাম হচ্ছে ইউনুস, তোমার বাসা কোথায়? তোমার বাসা হচ্ছে বক্তর। আর তুমি, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম রাহিম।
রাহিম না? তোমার বাসা কোথায়?
আমার বাসা বক্সর।
তো এই দুইটা শিশুর সাথে এখানে আসার পরে দেখা হয়ে গেল, তো খুবই ভালো লাগে। দেখছেন গ্রামের শিশুরা কত শক্ত এবং মজবুত, ওদেরকে দেখলে খুবই ভালো লাগে। তো তোমরা যাইবা কই ভাই? ওই বান্নাখোলা বাজারে?
না।
ও, বাজারে কি করতে যাইবা তোমরা?
ওই যে স্কুলের নেই।
কি অনুষ্ঠান আছে নাকি? তাহলে
আমরা এমনি যাইবেনছি।
আমার লগে যাইবা? ঢাকা যাইবা তোমরা? হুম,
আমরা ঢাকায় যাবো
তোমরা কি ঢাকা যাইবা দুজন?
না।
তো চলো তোমাকে ঢাকায় নিয়ে যাই। কাজ করবা নাকি আমার সাথে?
না, ঢাকা যাব না।
তো কি করবা তোমরা?
আমরা পড়ালেখা করে ঢাকায়।
তা তোমরা পড়ালেখা কে কোন কলেজে পড়ো তোমরা? তোমরা তুমি তুমি কোন কলেজে পড়ো আর এ কোন ভার্সিটিতে পড়ে ছোট ভাই?
আর যে ও তো এখানে পড়াবো মাত্র।
তুমি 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 কোন কলেজে পড়ো?
আমি সেই জুতো তো ওয়ানে ওয়ানে
তুমি পড়ো ওয়ানে। আর তুমি তুমি কোন কলেজে পড়ো?
শিশু।
ও, তুমি পড়ো শিশু কলেজে। তোমাদের বাসা থেকে স্কুলের দূরত্ব কত দূর? এখান থেকে স্কুলে কি খুব কাছে নাকি? তুমি নতুন স্কুলে অ্যাডমিশন নিছো? তোমাদেরকে কি বলছে ওই গাড়িওয়ালায়?
হ্যাঁ,
তোমাদেরকে কি বললো?
বৈশাখে যান।
ওই সাইডে যাইতে বলছে? ওর এত বড় সাবাস হয় কিভাবে যে তোমাদেরকে বললো ওই সাইডে চাপতে? তোমরা না?
লোকেই পারি।
হ্যাঁ, ও এই এইখানেই বাসা?
জি জি।
তার বাসা ওইখানে না? ও আচ্ছা, এখন তোমরা কি বান্নাখোলা বাজারে চলে যাবে নাকি?
হ্যাঁ, না বাবা ওই যে স্কুলে।
তাহলে স্কুলে স্কুলে কি ক্লাস লইতে যাবা না ক্লাস করাইতে যাইবা?
না, আমরা ছুটি, আমরা স্কুল দিয়ে দেখতে পাবো।
ও, তোমাদের স্কুল ছুটি দিয়ে দিছে, এখন তোমরা যাইতেছো স্কুল, স্কুলটাকে দেখতে যাওয়ার, দেখতে যাইতেছো তোমরা?
জি।
ও, তোমরা ক্লাস নিতে যাইতেছো না?
না,
ও, তা তোমরা তোমরা ক্লাস কে নেয়?
আমাদের রাস্তায় হাতটা স্যার,
তোমাদের ক্লাস কে নেয়?
হাতটা স্যার।
ও, আর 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 কে কে নেয়? কোন স্যার, স্যারদের কি সবার নাম জানো তোমরা?
জি,
কি কি নাম?
হাতটা স্যার, আমির স্যার, তারপরে এলো স্কুলের না আশরাফ স্যার।
হ্যাঁ, আচ্ছা।